আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Welcome to another vlog video. আমার এই সিএনজি গাড়িটা দেখতে পাচ্ছেন, এই সিএনজি গাড়িটা কিছু সমস্যা হয়েছে।
মূলত এই মিটারটি মাথা খারাপ হয়ে গেছে, কখনো ঠুস করে দেখাচ্ছে 100, কখনো ঠুস করে দেখাচ্ছে 120, কখনো ঠুস করে দেখাচ্ছে 130। তাই আমি এখন যাচ্ছি ঈশ্বরদীর দিকে নতুন একটি মিটার নিতে এবং গ্যাস তুলতে। আল্লাহর নাম করে চলা শুরু করলাম ঈশ্বরদীর দিকে। আমার গাড়িটি নিয়ে বুম বুম করতে করতে রওনা দিয়েছি। গৌরীপুর বাজার এখন পার হচ্ছি। রানিংয়ে আরমবাড়ি বাজার পার করে চলেছি। আমার সামনে সামনে ভ্যানালা মামা যাচ্ছিল এবং তিনি মনে হচ্ছেন হেলিকপ্টার চালাচ্ছেন তিনি। দেখুন, এখানে পিলবোর্ডে লেখা আছে, ঘুম চোখে নিয়ে গাড়ি চালাবেন না। রাস্তার আশপাশ দেখতে দেখতে, প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আমরা ঈশ্বরদীর দিকে ঢুকে পড়েছি। আমি এখন ঈশ্বরদীতে অবস্থান করছি। মূলত এই দোকান থেকে আমি মিটারটি নিব। ঝটপট করে এই নতুন মিটারটি নিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন আপনারা। আমার মিটারটি নেওয়া হয়ে গিয়েছে। আমি এখন রকেটের গতিতে গ্যাস নিব এবং গ্যাস পাম্পে রকেটের গতিতে আমি পৌঁছে গিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। ঠাস করে লজনটি ভরে দিয়েছি, গ্যাস যাচ্ছে এখন। আমার গাড়ির খাওয়া দাওয়া শেষ, গ্যাস নেওয়া হয়ে গিয়েছে, তাই বাসার দিকে রওনা দেব। আবারও আল্লাহর নামে চলা শুরু করলাম। যাব এখন মেকারের দোকানে মিটারটি চেঞ্জ করতে। মিটারটি চেঞ্জ করে নিচ্ছি। মিটারটি চেঞ্জ করা হয়ে গিয়েছে, এটি নতুন মিটার। আমার হাতে যেটি দেখতে পাচ্ছেন এটি পুরাতন মিটার।
আমি মূলত গিয়েছিলাম ঈশ্বরদীতে নতুন একটি মিটার কিনতে এবং গ্যাস তুলতে। এই দুটি কাজেই আমি মূলত গিয়েছিলাম এবং সবাই দেখলেনই যে কি কাজের জন্য গিয়েছিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।